পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্র চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাণ্ডবেশ্বর মণ্ডল ওয়ানের রামনগর গ্রাম থেকে 25 জন যুবক আজ ভারতীয় জনতা পার্টি পরিবারের সঙ্গে যুক্ত হলো। তাদেরকে দলের তরফ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, তাদেরকে দলের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তাদের নেতৃত্বে আরো কাজ হবে এবং দুর্নীতি মুক্ত পাণ্ডবেশ্বর আমরা তৈরি করব। নরেন চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি বন্ধ হবে, গরিব মানুষের উপর অত্যাচার বন্ধ হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
তাই এখানকার মানুষজন সেই কাজটা করবে, তারা প্রকৃত দেশপ্রেমী। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আমরা আগামী দিনে ভালো কিছুর অপেক্ষায় আছি। আমরা স্কুলে স্কুলে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, মুখ্যমন্ত্রীর লেখা এইসব বই আমাদের ছেলে মেয়েরা পড়ুক আমরা চাই না। আমরা চাই স্কুলে স্কুলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিদের মতো, ক্ষুদিরাম বসুদের মতো, মাতঙ্গিনী হাজরাদের মতো, বিনয় বাদল দীনেশদের মতো এদের আত্মজীবনী সংগ্রাম পড়ানো হোক। আপনারা দেখবেন রাজ্য সরকার সার্কুলার দিয়েছে, মুখ্যমন্ত্রীর লেখা 19টা বই কিনতে হবে। আমি তার রাজনৈতিক বিরোধী বলে বলবো না, ওই বইগুলো পড়া যায় না, পড়ানো যায় না। কোনোটায় লেখা আছে এপাং উপাং ঝপাং, কোনোটায় লেখা আছে খাম্বা রাম্বা কাম্বা গাম্বা। এগুলো পড়ানো যায় না, ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াতে হবে, তার আদর্শ পড়াতে হবে, তার অতীত জানাতে হবে নতুন প্রজন্মকে। আমরা নিশ্চিত যে আগামী 8 মাস পরে সে সুযোগ বাংলার গণদেবতা জনতা জনার্দন পশ্চিমবঙ্গের মানুষ সে সুযোগ আমাদের করে দেবেন, যে সুযোগের মধ্য দিয়ে আজকের দিনটি সরকারিভাবে উদযাপিত হবে। আমি সকালবেলা যখন রেড রোডে মালা দিতে যাই তখন জিজ্ঞেস করেছিলাম শ্যামাপ্রসাদ মুখার্জি স্মারক সমিতিকে যে যে ব্যবস্থা ছোটখাটো হয়েছে কে করেছে, পিডাব্লিউডি? বলেছে না না, সরকারের কোনো ভূমিকা নেই। জিজ্ঞেস করলাম সরকারের কেউ মালা দিতে এসেছে? বললাম না, আসেনি। তারপরে গেলাম বিধানসভা, বিধানসভার হেড হচ্ছেন অধ্যক্ষ স্পিকার, তার সহকারী হচ্ছেন ডেপুটি স্পিকার। অদ্ভুতভাবে দেখলাম আজকে তাকে মালা দেওয়ার জন্য বিধানসভায় স্পিকারও আসেননি, ডেপুটি স্পিকারকেও পাঠাননি। আমরা তার প্রতি এই অবহেলা আমরা নিশ্চিতভাবে ভালোভাবে নিই না, নেব না। আগামী দিনে আমরা যদি সুযোগ পাই স্কুলে স্কুলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়ানো শুধু নয়, তার ছবি রাখার ব্যবস্থা করব।